আরেকজনকে যুক্ত করি। খালিদ সাইফুল্লাহ আপনাকে যুক্ত করা হয়েছে, আপনি বলেন তাহলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আপনার উপরে শান্তি বর্ষিত হোক, বলেন তাহলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আহ, আমি খুবই মুগ্ধ আপনার সাথে যুক্ত হতে পেরে, কারণ আমি অনেকদিন যাবৎ আপনার ভিডিও দেখি কিন্তু এখনো যুক্ত হই না। তিন চার বছর যাবত আপনার ভিডিও দেখতেছি।
আচ্ছা, আচ্ছা। খুবই ভালো, বলেন।
হঠাৎ যুক্ত হতে গেলাম আর আল্লাহর মেহেরবানিতে যুক্ত হয়ে গেলাম।
আল্লাহর মেহেরবানিতে না ভাই, আমি আপনাকে যুক্ত করছি। আমাকে তো একটু ক্রেডিট দেন। হ্যাঁ? সব যদি আল্লাহকে দিয়ে দেন, আমি করলাম যুক্ত আমি, ক্রেডিট দিতেছেন আল্লাহরে, এটা কেমন কথা ভাই?
আপ- আপনি তো ভাই সব সময় মানে সব কথা তুলে কি করেন, কাউন্টার দেন।
কি করি? <chuckles> তা আমি আপনারে যুক্ত করলাম, আমি আপনারে স্টেজে আনলাম, আমি আপনারে কথা বলতে দিতেছি। আর আপনি ধন্যবাদ দিতেছেন আল্লাহরে। হ্যাঁ, আরেক ব্যাটারে ধন্যবাদ দিতেছেন। তা আমি তো আপনারে এখন বাইর করেও দিতে পারি। হ্যাঁ, এটা তো আমার হাতে, কন্ট্রোলটা তো আমার হাতে। আমি আপনারে যুক্ত করলাম আর আপনি আমারে thanks না দিয়ে ধন্যবাদ দিতেছেন আল্লাহরে। এটা কোন কথা হইল ভাই?
উম, বুঝেন না, আমাদের মন মানসিকতা আমাদের কাছে, মানে আপনি যারা বিশ্বাস করেন এটা আপনার কাছে। আমি সবসময় তো আর
ঠিক আছে, আপনার কাছে তাইলে আমরা এখন একটা টেস্ট করি। এই যে দেখেন আপনারে আমি ব্যাক স্টেজে নিয়ে নিলাম। দেখেন। আল্লাহ আল্লাহরে কন এখন আপনারে আবার স্টেজে আনতে, আনতে পারবে না। দেখছেন, এই যে দেখেন, কি তামসা। সব ক্ষমতা আমার হাতে। দেখছেন? দেখেন। আবার এখন যদি আমি আনতে চাই তাহলে আবার আনবো। এই যে দেখেন আবার আনতেছি। এই যে দেখেন খালিদ সাইফুল্লাহ ভাই আবার আপনাকে স্টেজে নিয়ে আসলাম। দেখছেন? ক্ষমতা আমার হাতে। এখন আপনি কি আল্লাহরে মানে কনভিন্স করে আমার লাইভে আসতে পারবেন বলেন তো?
<clears throat> না মানে আমি মানে যেটা কইতে চাই, আচ্ছা আপনাকে ধন্যবাদ দিলাম।
না, না, আপনি এ এই জিনিসটা একটু এই জিনিসটা একটু বলেন যে ধন্যবাদটা এখানে কার প্রাপ্য? আমার প্রাপ্য না? আমার প্র ধন্যবাদটা আপনি আল্লাহরে দিয়ে দিতেছেন। আমি আপনারে যুক্ত করলাম। আমি আপনার সাথে কথা বলতেছি। আমার টাইম আ দিচ্ছি আপনাকে। আমাদের স্টেজে অনেক মানুষ এটা দেখবে, আপনার ভিডিওটা দেখবে, হাজার, হাজার মানুষ। আমি আপনাকে আপনাকে এই সুযোগটা করে দিলাম। এখন আপনি ধন্যবাদ দিয়ে দিতেছেন ভাই আল্লাহরে। এটা কোন কথা হইল ভাই? আমি তো একটু ধন্যবাদ পাইতে পারি নাকি?
হ্যাঁ, আপনাকে দিলাম, দিলাম।
আচ্ছা ঠিক আছে বলেন, বলেন তাহলে বলেন।
মানে কি বলবো, আমি একজন মাদ্রাসার ছাত্র ছিলাম, সাবেক ছাত্র, মানে প্রায় মিশকাত শরীফ লেখাপড়া করেছি, একই সাথে আঠারো বার হাফেজ ছিলাম। মানে কোনো কিছুর মন নাই, সব ভুলে গেছি। তো মক্তবে যেগুলো প- পড়ছি সেগুলো কিছু মনে আছে, আর
আচ্ছা, আচ্ছা।
কিছু কিছু আর কি জানি আর কি, অল্প কিছু।
আচ্ছা তাহলে তো আপনি যদি তা তি কি তিরমিজি মিশকাত শরীফ মিশকাত পড়ছেন নাকি?
হ্যাঁ, মিশকাত পর্যন্ত লেখাপড়া করছি।
আচ্ছা, মিশকাত শরীফের হাদিসগুলা তো তাইলে আপনার জানার কথা। আ ঠিক আছে বলেন, আপনার কোন আলোচনা বা প্রশ্ন থাকলে বলেন।
প্রশ্ন বলতে মানে আপনাকে নিয়ে প্রশ্ন, যেমন আপনার একটা ছেলে আছে আমি জানি, দেখছি, আবার আপনার স্ত্রী আছে একদম সুন্দর। তো আপনি আল্লাহ নবীর বিরুদ্ধে অনেক সমালোচনা করেন, মানে এমন কিছু বলেন যা কিনা শোনার বাইরে আর কি, ধার্মিক লোকের জন্য।
একটা উদাহরণ দেন তো ভাই, একটা উদাহরণ দেন তো। কি বলি আমি?
উদাহরণ <clears throat> কি না বলেন, সবই তো বলেন।
না, না কি বলি সেটার একটা অনেকগুলা তো আছে। সেটার একটা উদাহরণ দেন। আর এক কোনটা মিথ্যা বলি সেটা তাইলে বলেন আমাকে। নাকি সব যা বলি সব সত্য বলি?
মিথ্যা বলেন না, সব রেফারেন্স সহই বলেন। আর কি আমরা একভাবে বলি, আপনি একভাবে।
তাইলে তাইলে ভাই তাইলে তো সত্য কথা তো বলতে হবে, তাই না? সত্য কথা যদি সত্য হয়ে থাকে, যদি দলিল প্রমাণ থাকে তাহলে তো এটা বলতে হবে।
একই জিনিস আমরা ভালোভাবে নেই, আপনি একটু মানে অন্যভাবে নেন যে এই জিনিসটা তোমরা ভালোভাবে কেন নাও, এটা তো খারাপ।
কিন্তু এই জিনিসটা ভালোভাবে নেয়া কিভাবে সম্ভব? আপনি একটু চিন্তা করে বলেন তো যে মনে করেন আপনাকে একটা উদাহরণ দিচ্ছি। মনে করেন এই যে কাফেরদেরকে মাইরা আপনার নবী আ তাদের মা-বেটিকে তুইলা আনতো। হ্যাঁ? তুইলা আইনা তারপর ভোগ করত। মানে এইটাকে ভালোভাবে নেয়া কিভাবে সম্ভব আপনি বুঝান তো ভাই। আমি তো চে- যখন চিন্তা করি তখন আমি চিন্তা করি যে এই ঘটনা যদি আমার সাথে ঘটতো তাইলে আমার কেমন লাগতো? আমারে মাইরা যদি হিন্দুরা আইসা কা- আমাদের মা আমার মা-বেটিকে যদি তুইলা নিত, আমার মাকে যদি উঠায় নিয়ে যেত, বন্দী করে নিয়ে যদি ভোগ করত, তাহলে আমার কেমন লাগতো? এ- আমি যখন চিন্তা করি তখন আমাক- আমি ওই জায়গায় দাঁড়া অ- মানে ওই জায়গায় নিজেকে অ- রাইখা তারপর আমি চিন্তা করি ঘটনাটা। কি হইতে পারে? এখন আপনি একটু বলেন তো ভাই এই জিনিসটা আপনার সাথে ঘটলে কেমন লাগতো?
এটা তো অনেক বড় আলোচনা। <clears throat> তো
না, না বড় আলোচনা হইলে বড় আলোচনা আমরা করব, অসুবিধা কি? আপনাকে একটা সিম্পল কোয়েশ্চেন করছি যে আপনি ওই জায়গায় নিজেকে রাইখা বলেন তো যে হিন্দুরা যদি একই সাথে একইভাবে আপনার সাথে একই আচরণ করে, আপনাকে মাইরা আপনার মা, বেটি, মেয়ে, বোন সবাইকে তুলে নিয়ে যায় এবং তখন যদি ভোগ করে তাদেরকে, এই জিনিসটা কোনভাবে কি নৈতিক হইতে পারে?
নৈতিক তারা তো করবে না, তাদের ধর্মে তো নাই না, তারা করবো কেন?
ধরেন একটা ধর্ম নতুন পয়দা হইল। ওইটার ধর্মের নিয়মকানুন ইসলামের মতো। হুম? ওরা- ওরাও একই কথা কইতাছে। কাফে- মানে ও- ওদের ধর্মে মুসলমানরা হইল কাফের। হ্যাঁ? ওরা মনে করে যে মুসলমানরা কাফের। এখন ওরা বলতেছে যে কাফেরদেরকে মাইরা ওদের মা-বেটিকে তুইলা আইনা ভোগ কর- করন লাগবো। আমাগো আ- আমাগো কাল্লা পাক এটা নির্দেশ দিছে। এইটা যদি করে তখন কি আপনার কাছে সেটা নৈতিক কাজ বলে মনে হবে?
না, এটা তো যুদ্ধের মূল বিষয় না যে যুদ্ধ করতে গেতাছি। যুদ্ধটা বিভিন্ন কারণে লাগে।
<tsk> যুদ্ধটা কি কারণে লাগে সেটা তো নিয়ে এই মুহূর্তে আলোচনা করতেছি না ভাই।
পরে ওটা
হ্যাঁ? এই মুহূর্তে আলোচনা করতেছি এই যে এই যে কাজটা যে মা-বেটিকে তুইলা আনা, মা-বেটিকে গনিমতের মাল হিসেবে তুইলা আইনা ভোগ করা। আপনাদের ধর্মে এটা আছে। আপনার নবীও এটা করছে, সাহাবীরাও এটা করছে। অসংখ্য ম- মানে গনিমতের মাল দাসী ছিল তাদের একেকজনের। এখন এই যে এই কাজটা এই কাজটা যদি হিন্দুরা আপনাদের সাথে করে বা অন্য কোন ধর্মের লোক আপনার সাথে করে, এটা কি আপনার কাছে নৈতিক বলে মনে হবে?
নৈতিক নিজের কাছে খারাপ লাগবো, নিজের আত্মীয়স্বজন এরকম হইলে। তো যুদ্ধের ক্ষেত্রে তো হয়ে গেল, করার নাই।
তাইলে ভাই মানে তাহলে কাফেরদেরকে মাইরা কাফেরদেরকে মাইরা আপনারা যখন এই কাজটা করেন, আপনার নবী যখন এই কাজটা করছে, তখন ওই কাফেরদের মনেও তো খারাপ লাগছে, তাই না?
ওই কাফের নারীদের তখন কি হইছে? কাফের নারীদের কথা একটু চিন্তা করেন যে সেই নারীরা যাদেরকে বাইন্ধা নিয়ে আসছে আপনার নবী এবং ভাগ কইরা দিছে একেকজন সাহাবীর কাছে।
এখন
এবং ভাগ করে দিয়া বলছে, "হ তুই যা, তুই ওরে ঘরে লইয়া যা। হ্যাঁ? তুই এখন ওর সাথে কর গা যা।" এটা যখন বলছে তখন ওই নারীটার মনে কি হইছে? চিন্তা করেন তো। আ- আপনার আপ- আপনার মা আপনার মায়ের সাথে যদি এরকম ঘটনা ঘটে, আপনার মায়ের তখন কিরকম লাগবে বলেন তো?
সবাই সবাই কি করছে? সব সাহাবী করছে। তো খারাপ লাগার কথাই সবার জন্য।
তাহলে সেই নারীদের কিরকম লাগছে একটু চিন্তা করেন। কাফের তারা তো মানুষ তো, তাই না? কাফের যে কাফের হোক, মুসলমান হোক তারা তো মানুষ তো। সেই কাফের নারীদের কেমন লাগছে একটু চিন্তা করেন তো?
তো তাহলে কি করার আছে? মনে করেন যুদ্ধ লাগলো, যুদ্ধ লাইগা মানে যেকোনো কারণে যুদ্ধ লাগলো।
না, না যেকোনো ইসলামে তো যেকোনো কারণে যুদ্ধ না ভাই।
যুদ্ধ লাইগা পুরুষগুলা সব
ইসলামে যেটা বলা আছে যে তারা যদি আপনার ধর্মটা গ্রহণ না করে তাহলে আগ বাড়ায় গিয়ে জিহাদ করতে হবে। তাদেরকে আগ বাড়ায় গিয়ে কিতাল করতে হবে তাদের সাথে। ভাই আপনি কি আ এই হাদিসটা একটু পইড়া শোনান তো তিরমিজি শরীফের।
যতক্ষণ পর্যন্ত মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না বলবে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে কিতাল করতে আমি আদেশপ্রাপ্ত হয়েছি।
আচ্ছা। তো এই কথাটার মানে কি একটু বুঝায় দেন তো ভাই?
এটা তো কি বোঝার আছে আর? যুদ্ধ মানে ততক্ষণ পর্যন্ত করতে হইব যতক্ষণ পর্যন্ত নাকি পৃথিবীর আরকি সবাই ইসলামে চলে আস না আসবো।
তাদের বিরুদ্ধে কিতাল করণ লাগবে নাকি?
আ কিতাল।
আ- আপনি তো মাদ্রাসায় পড়ছেন। বলেন তো ভাই কিতাল করা মানে কি ভাই?
কিতাল তো বইলা না সব ভুইলা গেছি। খালি যে হামজা হা, আরবি হরফ উনত্রিশ টি, মাখরা সতেরো টি এগুলো মনে আছে।
সব ভুইলা গেছেন। আচ্ছা। ঠিক আছে আপনি তো বুঝেন তো কিতাল মানে কতল, কিতাল এগুলা কি এগুলা তো বুঝেন নাকি?
মানে কিতাল জিহাদ না? কিতাল তো মানে জিহাদ।
কিতাল তো আলাদা শব্দ।
যুদ্ধ আরকি।
হ্যাঁ, কিতাল তো আলাদা শব্দ। কিতাল মানে অ- অ- কতল করতে, করতে সামনের দিকে আগ বাড়ানো, তাই না? নাকি ভাই?
তো আপনি একটা সলিউশন দেন তো মনে করেন যুদ্ধ লাগছে। যুদ্ধ লাগার পরে আ পুরুষ শপথ।
ভাই যুদ্ধ তো লাগবেই না। যদি আপনি যুদ্ধ তো লাগবেই না। আপনি আপনার ধর্ম নিয়া থাকেন, সে তার ধর্ম নিয়া থাকুক। তাইলে তো যুদ্ধ লাগবেই না। কিন্তু আপনার নবী তো বইলা গেছে যে সবাই যতক্ষণ পর্যন্ত মুসলমান না হবে ততক্ষণ পর্যন্ত তাদের কল্লা কাটাকাটি আপনারা করতে থাকবেন। এখানে কি লেখা আছে? এই হাদিসে কি লেখা? একটু পইড়া আমাকে বুঝান না ভাই।
আহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যে পর্যন্ত না আ আল্লাহ বি- তাআলা ব্যতীত আর কোন প্রভু নেই একথা স্বীকৃতি দিবে সে পর্যন্ত আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে অদিষ্ট হয়েছি আদিষ্ট হয়েছি। আর যে ব্যক্তি বলল, আ- আল্লাহ ব্যতীত আর কোন প্রভু নেই, সে আমার থেকে তার মাল ও রক্ত, জীবন নিরাপদ করে নিল।
আচ্ছা এই কথাটার মানে কি বা আমার একটু বুঝায় দেন তো? যে তারা তো তারা যদি মনে করেন তারা তাদের ধর্ম নিয়া সুখে আছে। হ্যাঁ? তারা মূর্তি পূজা-টুজা করতেছে, হিন্দুরা মূর্তি পূজা-টুজা করতেছে। আপনার তো ভাই দরকার নাই তাদের সাথে গ্যাঞ্জাম করার। কিন্তু নবী এখানে কি বলছে? কি হুকুম দিছে বলেন তো?
হুকুম তো বললামই, ওই যে যুদ্ধ করতে হবে।
ওমা কেন?
মানে মানে আপনার কথা মানে কোন কা-
তারা তো তাদের ধর্ম নিয়ে ভালো আছে। তারা তাদের ধর্ম নিয়ে ভালো আছে, আপনি আপনার ধর্ম নিয়ে ভালো থাকেন। আপনি কেন আগ বাড়ায় তাদের বিরুদ্ধে যুদ্ধ করবেন ভাই?
যুদ্ধ যুদ্ধ যদি হয়ে গেছে।
মনে করেন ভারতে মনে করেন ভারতে কিছু হিন্দু অ- কালীপূজা করতেছে। এখন আপনার নবী আপনারে বইলা দিছে যে যতক্ষণ পর্যন্ত না মানুষ মুসলমান হবে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। হ্যাঁ? মুসলমান হইলে তার জান এবং মাল নিরাপদ হবে। নাইলে ওরা অনিরাপদ। নাইলে ওদের কিতাল করতে হবে। এই কথার মানে কি ভাই?
মানে তো মানে আগ্রাসী মনোভাব, তাই তো।
এটা একটা আগ্রাসী মনোভাব না? আচ্ছা ঠিক আছে। আপনি তাহলে এই এই রেফারেন্সটা একটু পইড়া শোনান তো।
ভাই এত পড়া এত ছোট, ছোট দেখা যাইতেছে।
আচ্ছা এটা ছোট দেখা যাচ্ছে। ঠিক আছে আমি আ বড়টা দেখাইতেছি। এখান থেকে পড়েন তাইলে।
আহ! মুসলমানের বিরুদ্ধে যুদ্ধ আরম্ভ না করিলেও সকল ধর্ম ও বর্ণের এইগুলা যে সহিহ মুহিত তার প্রমাণ কি ভাই?
ভাই আমি আপনাকে রেফারেন্স সহ দেখাচ্ছি। এটা হচ্ছে সহিহ মুসলিমের ব্যাখ্যা গ্রন্থ শরহে সহিহ মুসলিম। এই বই আমি আপনাকে বের করে দেখাবো। আগে এটা পইড়া নেন। পড়েন ভাই পড়েন, পড়েন, পড়েন।
চোখে কম দেখি।
জোরে, জোরে পড়েন।
মুসলমানদের মুসলমানগণ আ মুসলমানগণের বিরুদ্ধে যুদ্ধ আরম্ভ না করিলেও সকল ধর্ম ও বর্ণের কাফেরদের বিরুদ্ধে প্রথমেই জিহাদ শুরু করিবে।
এই কথাটার মানে কি আমাদেরকে একটু বুঝায়া দেন ভাই। হ্যাঁ?
যুদ্ধ আরম্ভ না করিলেও সকল ধর্ম বর্ণের কাফেরদের
মানে কাফেররা কাফেররা যদি কাফেররা যদি আপনাদের সাথে যুদ্ধ নাও করে, তারপরেও আপনারা কি করবেন? আগ বাড়ায়া তাদের বিরুদ্ধে প্রথম এই জিহাদ শুরু করবেন নাকি?
কথা হইল? এগুলা হাদিস সহিহ মুহি তো হাদিস।
ভাই আপনাকে আমি যেটা দেখাচ্ছি সেটা সহিহ মুসলিমের শরহে গ্রন্থ, ব্যাখ্যা গ্রন্থ কিতাবুল জিহাদ অধ্যায়ের এবং একদম স্পষ্টভাবে বর্ণনা করা আছে। কোন রাখঢাক নাই। কথার ভিতরে কোন ঘোরপ্যাচও নাই, কিচ্ছু নাই। সোজা সাপটা কথা। এটা কি বুঝতে পারতেছেন না আপনি?
বুঝছি।
তো এই কথাটার মানে কি আমাকে বুঝান।
হুম। মানে কারণ ছাড়া যুদ্ধ করতে হইব।
তো এই মানে তারা শুধুমাত্র কাফের এই কারণে তাদের বিরুদ্ধে আপনি যুদ্ধ করবেন, তাই না?
হুম।
তো এটা তো তারা তো তাদের ধর্ম নিয়ে সুখে আছে। তো আপনি কেন তাদের বিরুদ্ধে আগ বাড়ায় গিয়ে তাদের কিতাল করবেন?
ধর্মটা তো মিথ্যা। তার ধর্মটা তো
আর তাদের ধর্ম আ তাদের কাছে তো সত্য। আপনার কাছে তাদের ধর্ম মিথ্যা, তাদের কাছে আপনার ধর্ম মিথ্যা। কিন্তু তারা তো আপনারে আগ বাড়ায় আইসা মারতেছে না।
আর
আপনি কেন তারে আগ বাড়ায় গিয়ে মারবেন?
কারণ আমাদেরটা সত্য, এ- এজন্যই তো মারবো।
আরে ভাই, আপনার কাছে আপনার ধর্ম সত্য, তার কাছে তো তার ধর্ম সত্য।
যেকোনো একটা তো সত্য হইব, সব তো সত্য হইব না।
তো এইটা কি আপনি এখন তাদের মাইরা ধইরা তারে ইয়া করবেন? এই আপনার নৈতিকতা?
সত্য প্রতিষ্ঠা করতে তো হইবই।
এইজন্যই হইতেছেন আপনারা জঙ্গি, বুঝছেন? এইজন্যই আপনারা জঙ্গি। এক নম্বরের জঙ্গি, জঙ্গি নবীর জঙ্গি ন- মুহাম্মদ। ছি, ছি, এই সমস্ত মানে বাজে কথা বলতে আপনাদের খারাপ লাগে না ভাই? আপনাদের আপনারা একটু মিউট করে রাখি। আপনাদের খারাপ লজ্জা লাগে না এই সমস্ত খারাপ কথা কইতে? মানে একটা মানুষ সে তার ধর্ম নিয়ে সে শান্তিতে আছে। আপনি আগ বাড়ায় গিয়া তাদের বিরুদ্ধে জিহাদ করবেন। এটার আবার সাফাই গাইতেছেন আপনি। একটা নোংরা জিনিসের নোংরা কথার একটা অনৈতিক কাজের আবার সাফাই গাইতেছেন আপনি। ভাই লজ্জা করে না আপনাদের? আপনাদের কি কোন লজ্জা শরম নাই, কোন মানবিকতা নাই? তারপর আবার তাদের বিরুদ্ধে আগ বাড়ায় গিয়ে জিহাদ করবেন, তাইলে তারপর আবার তাদের মাইরা তাদের মা-বেটিকে তুইলা আনবেন। ছি, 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 ছি। থু মারি এরকম আল্লাহর মুখে, থু মারি এরকম নবীর মুখে। এরকম জঘন্য বর্বর ইতর বদমাইশ অসভ্য যুদ্ধবাজ লোকজন আপনারা। ছি, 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 ছি। এগুলা আপনি আবার আইসা বলতেছেন। মানে আপনাদের কি ভাই ন্যূনতম কোন লজ্জা শরম নাই? আপনাদের কি কোন লজ্জা হবে না? এগুলা আবার বলেন আইসা। তারা তাদের ধর্ম সত্য মনে করে, তারা তাদের ধর্ম সত্য পালন করে। আপনি আপনার ধর্ম সত্য মনে করেন, আপনি আপনার ধর্ম সত্য পালন করেন। আপনি আগ বাড়ায় কেন তাদের- তাদেরকে মারতে যাইবেন? তাদের ধর্ম বিশ্বাসের কারণে তাদেরকে কেন মারতে যাইবেন? মানে আপনি আবার এটার সাফাইও গাইতেছেন। আপনার নবী একটা আকাম কইরা গেছে এগুলার আবার এ- এত নোংরা কিভাবে হন আপনারা? এত অ- মানে অসভ্য কিভাবে হন আপনারা? এত বর্বর কিভাবে হন আপনারা? না জঘন্য মন মানসিকতা আপনাদের ভাই। ছি, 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 ছি। তারা তো আপনারে আইসা মানে গলায় এখন যদি হিন্দুরাও যদি একই কথা কয়, "মুসলমানগো ধর্ম তো মিথ্যা। চল ওগরে মাইরা আসি। ওগরে আক্রমণ করি, বাংলাদেশে আক্রমণ করি।" এখন যদি ইহুদিরা কয় যে মানে বা ইসরায়েলের ইহুদিরা যদি কয় যে প্যালেস্টাইনের ওরা তো হি- মিথ্যা ধর্ম। মুসলমান ধর্ম, ইসলাম ধর্ম তো মিথ্যা ধর্ম। চল ওদের গিয়া মাইরা আসি। কতল কইরা আসি ওদের ওগরে সব। এখন যদি সব খ্রিস্টানরা আইসা যদি কয় যে ওই মুসলমান করে মাইরা আসি চল। ওগো ধর্ম মিথ্যা ধর্ম, মাইরা আসি। সব ধর্মের লোক যদি এই কাজ করা শুরু করে তাইলে পৃথিবীতে কোথাও কি মানুষের জায়গা থাকবে? এক ধর্মের মানুষ এক ধর্মের মানুষরে মারবে। এক ধর্মের লোক এক ধর্মের মানুষরে কোপাকুপি করবে। ওগো ধর্ম মিথ্যা, এর কাছে মনে হবে ওগো ধর্ম মিথ্যা, ওর কাছে মনে হবে ওগো ধ- মার গিয়া এখন কল্লা কাট ওগরে। এই সমস্ত হানাহানি, মা কামড়াকামড়ি, মারামারি শিখায়া গেছে আপনাদের জঙ্গি নবী, কুত্তা নবী, বদমাইশ নবী। কামড়াকামড়ি ভাদ্র মাসের পাগলা কুত্তার মতো কামড়াকামড়ি করবে এগুলা। মানুষের সাথে মানুষের বিদা- ভেদাভেদ তৈরি করবে। মানে জঙ্গিবাদ তৈরি করবে, সন্ত্রাসবাদ তৈরি করবে। আর আপনি আপনি এসে আবার এগুলার সাফাই গাইতেছেন। ছি, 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 ছি। আপনারা এত নোংরা কিভাবে হন ভাই? আপনারা এত জঘন্য মন মানসিকতার কিভাবে হন? এ তার ধর্ম সে পালন করতেছে ক- ক- এরে করতে দেন। এ পূজা এ মানে ম- ম- মা কালী পূজা করুক নাকি শিব পূজা করুক নাকি আ যিশু পূজা করুক না কি পূজা করুক এটা তার ব্যাপার। সে সিদ্ধান্ত নিবে সে কি করবে না, না করবে, কি সে বিশ্বাস কি করবে না, না করবে। আপনি কাটাকাটি করবেন কেন? আপনি গিয়ে কেন তাদেরকে বাধ্য করবেন তাদা- আপনার ধর্ম মানতে?
মানে এত জঘন্য আপনারা কিভাবে হন ভাই? আপনারা এত খারাপ কিভাবে হন? এত বর্বর মন মানসিকতা আপনাদের কিভাবে? তাও তো আবার যুদ্ধ করবেন, তারপর আবার তাদের মা-বেটিকে তুইলা আনবেন। ছি, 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 ছি। তারপরে আবার ভোগ করবেন। এই ভোগের জন্য আবার তাদেরকে অ্যা আক্রমণ করবেন। গনিমতের মাল নি নিবেন নাকি? ছি, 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 ছি। আপনারা এত খারাপ, এত ন জঘন্য আপনাদের মন মানসিকতা, এত নোংরা আপনাদের নবী, আপনাদের মানে ধর্মটা এত নোংরা, নোংরা কথাবার্তা লেখা। আপনি তো শুরুর দিকে তো এগুলো পড়তে গিয়ে আপনার একটু খারাপ লাগতেছিল। আপনি আমি বুঝতেছিলাম যে আপনার একটু খারাপ লাগতেছে পড়তে, এগুলা বাজে কথা লেখা। আপনিও বুঝতেছেন যে এগুলা বাজে কথা লেখা। এখন আবার আপনি পল্টি লইয়া লইলেন। হ ঠিকই আছে। ওগো ওগো ধর্ম তো মিথ্যা ধর্ম। মাই ওরে মাইরা লামু। ওগো ধর্ম মিথ্যা ধর্ম পালন করতেছে ওরে এখন আমরা কেদাল করমু। ছি, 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 ছি ভাই। এই এক মিনিটের মধ্যে আপনার নৈতিক নীতি নৈতিকতা সব মানে ইয়া হয়ে গেল, পানি হয়ে গেল। আপনি এটা বুঝেন না যে যার, যার, যার বিশ্বাস তো তার, তার। তার কাছে এটা সত্য ধর্ম। এটা আপনার মাথায় ঢুকে না যে তার কাছে তো এটা হিন্দু ধর্ম, একজন হিন্দুর কাছে তো হিন্দু ধর্মটাই সত্য। আপনার ধর্মটা মিথ্যা। আপনার কাছে যেমন আপনার ধর্মটা সত্য, তার কাছে তো তার ধর্মটা সত্য। মানে এত খারাপ হন কিভাবে আপনারা ভাই? এত জঙ্গি কিভাবে হন? মানে জঙ্গিবাদী অ কাজকর্ম করতেছেন, মানুষ মারতেছেন, সারা দুনিয়া ব্যাপী মানুষ মাইরা যাচ্ছেন আপনারা। কাপা কা কোপাকুপি কইরা যাচ্ছেন আপনারা। আবার আইসা এখন এর মধ্যে এক মিনিটের ভিতরে আপনার নৈতিকতা মানে নাইমা গেল। এখন কইতেছেন যে, "হ, ওগো তো মিথ্যা ধর্ম। ওগো মারিছি তো কি হইছে? ওগো তো মারমুই ভাই। ওগো তো মিথ্যা ধর্ম। তাইলে মারতাছি।" ছি, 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 ছি ভাই। এক্কেবারে জঘন্য চরিত্রের আপনারা, জঘন্য চরিত্রের। আপনার নবী যেরকম জঙ্গি ছিল আপনারাও প্রত্যেকটারে পয়দা কইরা গেছে এরকম জঙ্গি হিসেবে। আপনাদের ভিতরে মন মা মানবিকতা বলে তো কিছু নাই। আপনারা তো মানুষকে মানুষ ভাবতে পারেন না। আপনারা তো এই যে ধর্মীয় হানাহানি মা মানে মানুষের ভিতরে বিদ্বেষ তৈরি করেন, মানুষে, মানুষে বিদ্বেষ তৈরি করেন। ছি, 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 ছি। কি কথা ভাই? একটা হিন্দু তার ধর্ম সে করতাছে। সে তো তার ধর্ম সে করুক। সে তার ম ইচ্ছা, তার যেটা ইচ্ছা হবে সেইটা সে করবে। আপনারা যদি এখন জোর করে যে তুই মুস ইসলাম ধর্ম পালন করতে পারবি না, তুই হিন্দু ধর্ম তোর লইতে হইব। তুই কালী পূজা করতে হইব তোরে। এ তখন আপনার কেমন লাগবে? আপনারা এগুলো বুঝেন না? আপনাদের এগুলো মাথায় ঢুকে না? আপনারা কি এতই মানে মাথাটারে এক একেবারে বন্ধক দিয়ে ফেলাইছেন? ছি, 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 ছি। হ্যাঁ, খালেদ সাইফুল্লাহ আপনাকে শেষবারের মতো সুযোগ দিচ্ছি। আপনি বলেন, আপনার বক্তব্য থাকলে বলেন।
মেলা কিছু তো কইলেন, খালি শুনলাম, কিছু তো কইলাম না।
নবী বেঁচে থাকলে তার সাথে কথা বলা আসতো না।
হুম।
গরম তেল তেল গরম করে তেলের।
কি আপনার কোন লজ্জা শরম নাই নাকি? কোন লজ্জা শরম নাই? লজ লজ্জা শরম লজ্জা শরম নাই আপনার।
আচ্ছা, আপনি যে বিয়ে করছেন বুঝছেন, তখন
লজ্জা শরম নাই আপনার। মানে কাফের মাইরা তাদের মা-বেটিকে তুইলা আইনা ভোগ করবেন।
আপনি যে বিয়ে করছিলেন তখন কি ধার্মিক ছিলেন?
আমি বিয়ে করছি তখন ধার্মিক কি ছি কি ছিলাম কি ছিলাম সেটা তো এখানে কথা না। কথা হচ্ছে আপনার আপনার মা মানে মনে একটু মানে ইয়া হইল না, এই কথাগুলা শুইনা। এত লজ্জা দিলাম, তারপরেও কোন লজ্জা হইল না। বেহায়া বেলাজের মতো এখনো কথা অ গড়গড়ায় যাচ্ছেন। ফারাজ ভাই আসছে। ফারাজ ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন?
আহ এই তো ভাই, কি অবস্থা? আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে আসিফ ভাই?
হ্যাঁ, হ্যাঁ, ক্লিয়ার শোনা যাচ্ছে। ফারাজ ভাই দেখেন এই যে মানে মুমিন ব্যক্তি প্রথম এ মানে তার কথাবার্তা ভালোই ছিল। সে বলতেছিল না ভাই এগুলা তো আ ঠিক না। পরে দেখলাম সে পড়তে, পড়তে আবার তার আ ইয়া নৈতিকতার ইয়া চেঞ্জ হয়ে গেল। সে কইতেছে হ ও তো মিথ্যা ধর্ম ওকে মারতেই
সেকেন্ডের সেকেন্ডের মধ্যে মরালিটির স্ট্যান্ডার্ডটা ফেলা দিচ্ছে।
সেকেন্ডের ভিতরে ভাই। একটু আগে কিন্তু সে বলতেছিল, "এগুলা ভাই কি কইত্থেকে আনতেছেন ভাই? এগুলাকে না এগুলা তো আসলে ঠিক না। এগুলা তো মানে এগুলা তো জো জোর-জবরদস্তি হইতাছে।" সে কিন্তু বুঝতেছে যে এগুলা মানুষের উপরে জোর-জবরদস্তি করতেছে তার ধর্ম। মানুষকে মানে জঙ্গিবাদী জঙ্গিবাদ শিখাইতেছে মানু মানুষকে। এ সে কিন্তু প্রথম এ বুঝতেছিল। একটু পরের ভিতরে তা তার ইয়া চেঞ্জ হয়ে গেল। সে এখন কইতেছে, "হ ঠিকই তো আছে। ওরা তো ওগো তো মিথ্যা ধর্ম। তাই তো কোপাইবই তো।"
জাস্ট because Mohammad নামক এক শিশু শিশু কন্যাকে ইয়ে করতে হবে, ডিফেন্ড করতে হবে।
মানে অন্ধ অন্ধত্ব মানুষের ভিতরে যে অ যদি এত অন্ধত্ব থাকে যে যেমনি হোক আমার নবী মানে খুনাখুনি যা ইচ্ছা করুক, ধর্ষণ-টর্ষণ যা ইচ্ছা করুক আমি এটারে সাপোর্ট দিমু।
এছাড়া তো আর কোনো রিজন নেই আসিফ ভাই।
হুম? আমার আমাগো আমি বাপ-দাদার ধর্ম এইজন্য যাই করুক না কেন এটারে সাপোর্ট দেওয়ান লাগবো। হুম? যেটাই হোক না কেন। সে নিজেই বুঝতেছে যে কাজটা খারাপ, কাজটা ঠিক না। এর ভিতরে আবার তার ইয়া চেঞ্জ হয়ে চেঞ্জ করে ফেলাইছে সে। চিন্তা করেন, মানে একটা মুমিন কি কিরকম হইতে পারে? মুমিনের মাথা কিরকম অ অন্ধ হইতে পারে চিন্তা করেন। যেকোনো সুস্থ মানুষ বুঝবে যে এটা তো একটা খারাপ কাজ। এটা তো উচিত না। একজন মানুষের সাথে মানে একটা মানুষ তার ধর্ম করতেছে এটা তার তার ব্যাপার। আপনি তাকে বলতে পারেন আপনার ধর্মের কথা তাকে দাওয়াত দিতে পারেন। সে না নিলে নাই। ভাই যার, যার রাস্তা শেষে। কেউ কা কেউ তো এখানে ইয়া না। কেউ কারোর উপর জোর জবরদস্তি করতে পারে না। আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক। যার যেটা ইচ্ছা পালন করবে, বিশ্বাস করবে। এ কইতেছে হ ওরা তো মিথ্যা ধর্ম করতেছে।
আসিফ ভাই, লাইফ সেশন
হ্যাঁ, ফারাজ ভাই বলেন আবার।
লাইফ মধ্যে দেখা গেল আর কি যে মধ্যে দেখা গেল যে অনলাইন মোহাম্মদ কি ডিফেন্ড করার জন্য নিজের লেভেলে দেখা গেল। এটা
ফারাজ ভাই আপনার কথা কিন্তু কেটে, কেটে যাচ্ছে। ফারাজ ভাই কথা কেটে, কেটে যাচ্ছে। কথা বোঝা যাচ্ছে না।
আমি বলছি, দেখা যাচ্ছে মোহাম্মদ ডিফেন্ড করতে আর
না ফারাজ ভাই কথা কথা একদমই কেটে, কেটে যাচ্ছে। ফারাজ ভাই কথা একদমই কেটে, কেটে যাচ্ছে। আপনি একবার বের হয়ে আবারও যুক্ত হন। কথা কিচ্ছু বোঝা যায় না আপনার।
এটাই হয়েছে না আসিফ ভাই?
এখন ঠিক আছে, এখন ঠিক আছে মনে হয়। বলেন তো একটু।
এখন এখন শোনা যাচ্ছে আসিফ ভাই ঠিক মতো?
হ্যাঁ, এখন ঠিক আছে, এখন ঠিক আছে। আচ্ছা। উনি ফারাজ ভাই গেছে চলে গেছে। আমি খালেদ সাইফুল্লাহকে আরেকবার একটু অ মানে কথা ব সুযোগ দেই। দেখি উনার কোন লজ্জা শরম আছে কিনা। খালেদ সাইফুল্লাহ আপনি বলেন তো যে আপনার লজ্জা লাগলো না ভাই এই কথাগুলা বলতে?
লজ্জা আমারে যা কইছেন সমস্যা নাই, কিন্তু আমার নবীর নিয়ে কথা কইছেন খারাপ লাগছে।
তো নবী তো লুচ্চা ছিল।
যাই হোক।
নবী তো আচ্ছা আপনাকে আবারও মিউট করে বলতেছি। আমি তো সেইগুলা দেখাইলাম, দ- দলিল সহ দেখাইলাম। আপনার নবী যে জঙ্গি ছিল, এক নম্বরের জঙ্গি ছিল, জঙ্গি নবী ছিল। কোপাকুপি করত মানুষের ধর্মের কারণে কোপাকুপি করত। এগুলা তো আমি দ- দলিল সহ দেখাইলাম। আরো দলিল দেখতে চাইলে আমি হাজার, হাজার দলিল বাইর করতে পারব। দাসী নিয়ে আসতো, হুম? দাসী বাজা বে- বেচাকেনা করত আপনার নবী। হ্যাঁ? দাসীর দালাল ছিল, হুম? এক নম্বরের কার দালাল ছিল, দাস-দাসীর দালাল ছিল। দাসীর দালাল ছিল আপনার নবী। হ্যাঁ? দাসীর সাথে করত আপনার নবী। এগুলা একটা, একটা করে বাইর করে আপনারে আমি দেখাবো, হুম? একটা, একটা এব- অসংখ্য দলিল প্রমাণ সব আমার কাছে জমা আছে। আপনাকে আমি যেটা বলছি সেটা হচ্ছে যে ভাই আপনি তো আপনার তো শুরুতে মানে আপনার কথা শুনে মনে হচ্ছিল আপনি অন্তত একজন অ- ধর্মবিশ্বাসী হইলেও আপনি একজন মানে ভালো মানুষ। কিন্তু এরপরে আমি যেটা শুনলাম যে ও ওরা তো মিথ্যা ধর্ম। ওগুলো তো মারবই। এটা যখন বললেন তখন তো আপনার আপনার যে আপনার সম্পর্কে আমার যে ধারণা সেটা তো একেবারে চেঞ্জ হয়ে গেল। যে আপনারা হচ্ছেন একই। ওই একই জঙ্গি নবীর জঙ্গি উম্মত। হ্যাঁ? এখন আপনার কি এই যে আপনাকে যে এতক্ষণ লজ্জা দিলাম, আপনার কি কোন লজ্জা শরম হয় নাই? এখন আপনি একটা কাজ করতে পারেন, আমারে দুই টা গাইল পাড়ায়া চলে যেতে পারেন। "এই তোর আসিফ মহিউদ্দীন তোর এইটা সেটা, সেটা" বইলা গালি দিয়া চলে যেতে পারেন। নাস্তিকের বাচ্চা নাস্তিক এগুলা বইলা টইলা চলে যেতে পারেন। কিন্তু আমি যে এই লজ্জা আপনাকে দিলাম এটার জন্য কি আপনি আপনি একটু লজ্জিত না? যে আপনারা যেই কাজগুলা করবেন এগুলা মানুষকে মানুষকে কতল করতে চান আপনারা। জঙ্গিবাদ করতে চান আপনারা, সন্ত্রাসবাদ ছড়াইতে চান আপনারা। এটার জন্য কি আপনারা একটু লজ্জিত না? আপনার কি একটু স- লজ্জা শরম নাই ভাই? ছি, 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 ছি। আনমিউট করলাম বলেন।
হ্যাঁ ভাই শুনেন, আপনি যে বিয়ে করছেন, বিয়ে করছিলেন তখন কি ধার্মিক ছিলেন না নাস্তিক ছিলেন বলেন দেখি?
আ ধুর ব্যাটা বিয়ে, বিয়ে-টিয়ে, বিয়ে, বিয়ে, বুয়ে। আমি কি বিয়ে-বুয়ে নিয়ে কথা বলতেছি নাকি? যেটা জিজ্ঞেস করতেছি সেটা বলেন। নাহ, এই লোকের এই লোকের সাথে আর কথা বলব না। যাহ যান ভাই। কি রকমের মানে একেকটা খা- খাটাস টাইপের একেকজন লোক। মানে ফারাজ ভাই একটু কথা বলেন তো।
আ হ্যাঁ ভাই, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, হ্যাঁ, এখন ঠিক আছে, এখন ঠিক আছে। বলেন যেটা বলতেছিলেন তখন বলেন আপনি।
না মানে আমি বলছিলাম মানে লাইভ সেশন এর মধ্যে দেখা গেল যে একজন ব্যক্তি জাস্ট because Mohammad নামক এই ইতরকে ডিফেন্ড করতে হবে এজন্য সে নিজেও ইতর হয়ে গেল আরকি।
হ্যাঁ, কি রকমের মানে একটা এই- এইভাবেই তো মানে জঙ্গি রিক্রুট করে মানুষেরা, হ্যাঁ? এইটা নবী কইছে, এইটা ক- এখন কইছে এটা তো করন লাগবো। তারপর তো এরা জঙ্গি মানে সিরিয়া চইলা যায়, আফগানিস্তান চইলা যায় এই মা কোপাকুপি করতে। এইগুলা ভাই মানে এগুলার কোন মানে ইয়া নাই। লজ্জা শরমও নাই। এই সমস্ত লোকের কোন লজ্জা শরম নাই। দেখতেছে চোখের সামনে দেখতেছে একটা অন্যায় কাজ। এরপরেও এটারে সাপোর্ট দেওয়া লাগবে। কি ভাই এগুলা কি বলব? আচ্ছা ঠিক আছে পরের জনকে যুক্ত করি।
আবার স- এগুলা যখন এ- এগুলাকে নিয়ে যখন আ ক্রিটিসাইজ করবেন তখন বলবে যে আ ইসলাম বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী।
আ হ্যাঁ, আমার নবীকে আপনি খারাপ বলেছেন কেন?
জঘন্য ধরনের ভাই, ছি।
আমার নবীকে খারাপ বলেছেন কেন? ও আমার নবীকে খারাপ বলব না তো ভালো বলব। তোর নবী এটা আকাম করবে আর তোর নবীরে আমরা ভালো বলব। ও মানে কি শখটা আহ্লাদটা কি? মানে তার নবী এই সমস্ত কা- আকাম করবে আর তার নবীরে আমাদের ভালো বলতে হবে। আহ্লাদটা কি ভাইরে ভাই! মানে চাল্লাল্লাহ চাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে হবে তার না- নামের সাথে। হ্যাঁ? ওরে বাপরে বাপ! একেকটা মানে ঠিক আছে।